আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে Shadi's Math Point-এ স্বাগতম। আচ্ছা, তোমাদের অনেকের মাঝেই কিছুদিন যাবৎ লক্ষ্য করছি যে ম্যাথমেটিক্সের প্রতি একটা ভীতি কাজ করে, ঠিক আছে? তো তোমরা অনেকে মনে করো যে এত এত সূত্র কিংবা এত এত হাবিজাবি ক্যালকুলেশন, হ্যাঁ, তো এটা একটা অসহ্যকর বিষয় কিংবা একটা ভালো লাগার বিষয় নয়, বা ম্যাথমেটিক্সও যে একটা ভালো লাগার সাবজেক্ট হইতে পারে এটা তোমরা অনেকে বিলিভ করো না। আমি যদি বলি যে পুরো ম্যাথমেটিক্সটাই একটা Magic, বিলিভ করবা? অনেকে হয়তো বিলিভ করবে না। তো চলো, আজকের ক্লাসটি সম্পূর্ণ একটা ম্যাজিক্যাল ক্লাস হতে যাচ্ছে। তো চলো আমাদের ম্যাথমেটিক্সের ম্যাজিকটা দেখা যাক। সেটা হচ্ছে, তোমরা যারা যারা ভিডিওটি দেখছো তারা সকলেই মনে মনে যে কোনো ডিজিট ধরে নিতে পারো, ঠিক আছে? হইতে পারে সেটা আচ্ছা, তোমরা মনে মনে যে কোনো একটা সংখ্যা ধরে নাও, যেটা হইতে পারে এক ডিজিটের কিংবা দুই ডিজিটের কিংবা থ্রি ডিজিটের কিংবা 4 5, যত ডিজিটেরই হোক না কেন, তোমরা মনে মনে যে কোনো একটা কি সংখ্যা ধরে নাও। সেই সংখ্যাটা আমি জানি না, বাট সেই সংখ্যার সাথে তোমরা 2 গুণ করবা, ঠিক আছে? দেন সেটার সাথে আবার 5 গুণ করবা। আমি কিন্তু সংখ্যাটা জানি না, বাট তোমাদেরকে শুধু বলতেছি যে তোমরা মনে মনে যে সংখ্যাটা ধরে নিয়েছো সেই সংখ্যাটার সাথে 2 গুণ করবা, দেন 5 গুণ করবা। আচ্ছা, রেজাল্টটা যদি আমি এখন বলে দিতে পারি, অ্যান্ড তোমরা যে সংখ্যাটা ধরে নিয়েছিলে প্রথমে সেটা যদি বলে দিতে পারি, তাহলে কি পুরোটা Magic হয়ে যাচ্ছে না? আচ্ছা, ঠিক আছে। তো আমি যদি বলি যে তোমাদের যে রেজাল্টটা তোমরা পেয়েছো, তোমরা যে যে যেই সংখ্যাই ধরো না কেন, সেই রেজাল্টটার শেষে একটি শূন্য রয়েছে, কারেক্ট? প্রত্যেকের রেজাল্টের শেষে একটি শূন্য রয়েছে। অ্যান্ড এই শূন্যটিকে যদি আমি বাদ দিই, তাহলে তার পূর্বে যে সংখ্যাটি রয়েছে ফলাফলে, ঠিক এই সংখ্যাটি হচ্ছে এই সংখ্যা যেটি তুমি শুরুতে ধরেছিলা। তাইলে কি Magic হয়ে গেল না বিষয়টা? আসলে ম্যাথমেটিক্স একটা ম্যাজিক্যাল সাবজেক্ট। তো এই ম্যাজিকটাকে যারা ধরতে পারবা তাদের কাছে ম্যাথমেটিক্সটা অনেক সহজ একটি সাবজেক্ট মনে হবে, এবং এক কথা মনে হবে যে এটা কোনো সাবজেক্টই না, জাস্ট Magic. আচ্ছা, আমরা আরেকটি প্র্যাকটিস করি। সাপোজ তুমি আরেকটা সংখ্যা ধরে নাও, যে সংখ্যার সাথে তুমি 5 গুণ করবা, ঠিক আছে? দেন 10 গুণ করবা, দেন 2 গুণ করবা, দেন আবার 10 গুণ করবা, ঠিক আছে? তো যে রেজাল্টটা বের হচ্ছে সেই রেজাল্টটার শেষে কি তিনটা শূন্য রয়েছে?
Am I right? তিনটা শূন্য রয়েছে। তো এই তিনটা শূন্যকে যদি আমি বাদ দেই, তার পূর্বে যে সংখ্যাটি থাকতেছে এই সংখ্যাটাই কি প্রথমে তুমি যে সংখ্যাটা ধরে নিয়েছিলে সেই সংখ্যাটা? অবশ্যই সেই সংখ্যাটা। তো এটি হচ্ছে ম্যাথমেটিক্স। তো আমরা এভাবে ম্যাথমেটিক্সটাকে লালন করব এবং সেভাবে আমরা ম্যাথমেটিক্সটাকে শেখার চেষ্টা করব। তাহলে আশা করি সকলের কাছে ম্যাথমেটিক্স একটি ফেভারিট সাবজেক্টে পরিণত হবে। তো আজকের ক্লাসটি নেওয়ার মূল উদ্দেশ্যটাই হচ্ছে যে ম্যাথমেটিক্স যে একটা ম্যাজিক্যাল সাবজেক্ট সেটা তোমাদের কাছে প্রুভ করা। তো এতটুকুই, আল্লাহ হাফেজ।